আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি,
এইবার কি ফার্স্ট টাইম নাকি আগে আসা হয়েছে?
ফার্স্ট।
ফার্স্ট টাইম আসা হয়েছে।
জি, অনেক ভালো।
কেমন লাগছে এখানে আসার পরে? আচ্ছা, এখানে কি পরবর্তীতে আবার আসা যায়?
হ্যাঁ, অবশ্যই। আমরা তো আবার আসবো কাশফুল ফুটলে।
আচ্ছা আচ্ছা, না যখন কাশফুল ফুটবে তখন কিন্তু আরো দেখার মতো সৌন্দর্য লাগবে, তখন অনেক ভালো লাগবে।
হ্যাঁ, অবশ্যই। অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, তো
আরো নদীতে পানি হইলে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, আরো সুন্দর লাগবে। তো অ্যাকচুয়ালি এখানে আসার পরে আপনারা দেখছেন কিনা জানি না, এখান থেকে কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু দেখা গেছে।
জি, হ্যাঁ, দেখা যায়।
ওইটা কি দেখতে পাচ্ছেন?
জি,
ওইটা দেখা কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো একটা ফিলিংস।
আচ্ছা,
মানে কুষ্টিয়ার আশেপাশে থেকেই পারমাণবিক বিদ্যুৎ দেখতে পাচ্ছি আমরা।
তা আসলে এটা বিশাল একটা ব্যাপার, কিন্তু আমাদের এটা দেখতে হলে কিন্তু সেই পদ্মা নদী পার হয়ে রাজশাহী যেতে হবে, দেন তারপর দেখতে হবে।
জি।
তো এটা কিন্তু আমরা কুষ্টিয়া থেকে দেখতে পাচ্ছি। তো লাস্টে যে কথাটা আপনাদেরকে বলবো, দর্শনার্থীর ব্যাপারে আপনি কি বলবেন?
সবাই আসলে তাদের ভালো লাগবে, তারা আবার আসতে চাবে। সবার জন্যই বেটার। পরিবার নিয়েও আসবে, যারা কাপল আছে তারাও আসবে। সবার জন্যই এই জায়গাটা অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি কেউ আসলে তাদেরও ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা, কুষ্টিয়া গড়াই মোহনা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি উবাইদুর রহমান আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গড়াই নদী সৃষ্টি হয়েছে এবং কিভাবে কুষ্টিয়া থেকে আপনারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পারবেন।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই।
এছাড়াও গড়াই এবং পদ্মা নদীর আদ্যপাদ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন।
Welcome to Kushtia. বন্ধুরা দেখেন আমি এখন কোথায় আছি, কুষ্টিয়াতে আছি। আর কুষ্টিয়াতে কোথায় আছি জানেন? কুষ্টিয়াতে তিন নদীর মোহনায় আছি। তো বন্ধুরা এইটাকে বলা হয় কুষ্টিয়ার মিনি কক্সবাজার। বন্ধুরা মোহনা কাকে বলা হয় জানেন? যেখানে সাগর এবং নদী মিলিত হয়। তো বন্ধুরা এখানে নদীর কোল এবং নদী মিলিত হয়েছে, মেন যে পদ্মা নদী, আর এইখান থেকে গড়াই নদীর উৎপত্তি হয়েছে। তো বন্ধুরা আসুন আপনাদেরকে এটা একটু দেখাই। তো বন্ধুরা এই যে দেখেন সেই জায়গা, এইখানে কিন্তু পদ্মা নদী এবং যে গড়াই নদী মিলিত হয়েছে, এই হচ্ছে সেই জায়গা যাকে তিন নদীর মোহনা বলা হয়। সত্যি অসাধারণ একটা জায়গা, দুইটা নদী একসাথে মিলিত হয়েছে। হ্যাঁ, ওয়াও, ও মাই গড, ওই যে দেখেন রূপপুর দেখা যাচ্ছে। বন্ধুরা ওই যে দেখেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে এইখান থেকে। আমি অটো থেকে নামার পরে কিন্তু একটু জুম করে আপনাদেরকে দেখাবো। ওয়াও, সত্যি অসাধারণ একটা জায়গা। তো বন্ধুরা এটা হচ্ছে কুষ্টিয়া মেন শহর হতে আসছে, আর এখানে আপনাকে আসতে হলে অবশ্যই হরিপুর ব্রিজ পার হয়ে আসতে হবে। আর আমরা আসছি এই অটোতে। তো অটোতে আসার পরে এখানে নামছি, এখানে আসার পরে জায়গাটা খুবই সুন্দর, একেবারে চমৎকার একটা জায়গা, এত সুন্দর একটা দৃশ্য, সত্যি দেখার মতো একটা জায়গা। তো দেখেন এখানে দুটা কাপড়কে দেখতে পাচ্ছি, এরা আসছে এখানে ঘোরার জন্য এবং দেখার জন্য। তো সামনে হচ্ছে নাগরদোলা বানানো রয়েছে, তো আমরা ওইখানে একটু যাব। সম্ভবত এখানে যারা পর্যটক আসে তাদের বিনোদন দেওয়ার জন্য এখানে বেশ কিছু জায়গা বানানো রয়েছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে নাগরদোলা, দুইটা নাগরদোলা এখানে বানানো রয়েছে। তার মানে এইখানে শুক্রবার এবং শনিবারে সম্ভবত সেই রকম লোকজন হয়, এটা দেখে বোঝা যাচ্ছে। বন্ধুরা এই যে দেখেন এইখানে মাছ ধরতেছে, আর এই নৌকাগুলো অনেক বছর পরে দেখলাম, অনেক বছর পরে। এগুলা সচরাচর সাগরে দেখা যায়, আর এইখানে আসার পরে দেখলাম। এই যে দেখেন এটা দিয়ে এখানে মাছ ধরতেছে অনেকে, দেখেন সাতটায় গেছে, তার মানে এখানে জায়গায় জায়গায় শুকনা সম্ভবত, কারণ ওই যে দেখেন এখানে অনেক লোক কিন্তু। তো বন্ধুরা এখানে আসার পরে দেখেন ওই যে দেখেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওই যে দেখেন এই যে আমার আঙুলে দেখা যাবে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। অ্যাকচুয়ালি এখান থেকে দেখা যাবে আমি ভাবতে পারিনি, এই যে একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা খুঁটি, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে এটা দেখতে পেলাম, সত্যি দারুণ একটা জায়গা। হ্যাঁ দেখেন এখানে তিন নদী কেন বলা হয়েছে জানেন? এটা হচ্ছে মেন পদ্মা নদী, আর এখান থেকে এই যে একটা শাখা নদী চলে গেছে, যার কারণে এটা তিন নদী বলা হয়েছে। এখানে যে জায়গাটা হয়েছে এটা হচ্ছে তীরের মতো দেখতে, যার কারণে এখানে তিন নদী বলা হয়েছে। এখানে দেখেন অনেকে আসছে এখানে দেখার জন্য, ঘোরার জন্য। তো সামনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বন, সত্যি অসাধারণ। তো বন্ধুরা দেখেন এখানে হচ্ছে একটা ঘরের মতো বানানো। তো এইখানে সম্ভবত এখানকার যারা জেলে ভাইরা আছে তারা হচ্ছে এখানে থাকে। আর আরেকটু দেখে আপনাদের সাথে। তো বন্ধুরা এই নৌকাগুলো দিয়ে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে তারা, তারা মাছ ধরে এবং যারা পর্যটক আসে তাদেরকে এই নৌকায় ঘুরায় ঘুরায় তারা কিন্তু আর্থিক উপার্জন করে, এইগুলোই তাদের সম্বল। তো বন্ধুরা এই যে দেখেন সবাই হচ্ছে মাছ ধরার প্রতিযোগিতায় নামছে, <laughs> এই যে দেখতে পাচ্ছেন সবাই মাছ ধরতেছে। তো বন্ধুরা দেখেন আমি এখন আছি একেবারে গড়াই নদীর একদম পানির কাছে, আর একটু হলেই কিন্তু পানি। তো অ্যাকচুয়ালি এখান থেকে রূপপুর দেখা যায়, ওই যে দেখেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওই যে দুইটা খুঁটি এখান থেকে দেখা যায়। বন্ধুরা এটাকে মিনি কক্সবাজার বলা হয়। তো অ্যাকচুয়ালি এটার হচ্ছে মেন যে নাম সেটা হচ্ছে পদ্মা গড়াই মোহনা। তো অ্যাকচুয়ালি এখানে পদ্মা নদীর সাথে গড়াই নদী যে মিলিত হয়েছে এর কারণে দেওয়া হয়েছে পদ্মা গড়াই মোহনা। তো এইখানে হচ্ছে সেই মিলিতটা হয়েছে। তো বন্ধুরা দুইটা নদী একসাথে মিলিত হয়েছে, মিলিত হওয়ার কারণেই কিন্তু এটার নাম দেওয়া হয়েছে পদ্মা গড়াই মোহনা। আর এখানে এখন হচ্ছে বর্ষার সময়, যার কারণে পানি বাড়ছে। যখন এটা পানি শুকায় যায় তখন এই পর্যন্ত নাকি ওই যে নৌকা দেখা যায় ওই পর্যন্ত নাকি শুকনো থাকে। তো অ্যাকচুয়ালি এখানে অনেক ভালো লাগতেছে, পাশেই কিন্তু কাশবন, পর্যটক যারা তারা ঘুরতে আসছে, দেখতে আসছে। তো আমরাও কিন্তু এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য আসছি। তো বন্ধুরা এই যে চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গাতে। এইখানে দেখেন চারদিকে শুধু বন আর বন, বন আর বন। আর এই বনের একটা সাইড এরা পরিষ্কার করে দুইটা নাগরদোলা বানায় রাখছে, এখন বন্ধ রাখছে, সম্ভবত এটা বিকেলে চালু করবে। তো অ্যাকচুয়ালি এখানে অনেক পর্যটক আসছে ঘোরার জন্য, দেখার জন্য। আর এইখানেই দেখেন, ও মাই গড, সত্যি অসাধারণ। আসলে বন্ধুরা, আমার পাশের জেলা কুষ্টিয়া জেলা, আসলে কুষ্টিয়া জেলায় যে এত সুন্দর করছে, আসলে আমি না আসলে বুঝতে পারতাম না। এইখানে দেখেন কত সুন্দর করছে, মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ির এখানে পার্টি করা হয় বা কোনো অনুষ্ঠান হয়, কমিউনিটি সেন্টারের মতো করা পুরো রেস্টুরেন্টটা দেখেন। এই যে দেখেন এখানে করছে কি, মোহনা ক্যাফে শপ, দেখতে পাচ্ছেন? এটা করছে হচ্ছে মোহনা ক্যাফে শপ। হ্যাঁ, অর্থাৎ এইখানকার নামেই কিন্তু এখানে করা হয়েছে রেস্টুরেন্টটা। বন্ধুরা, এখানে অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা যা করছে আসলে বলার মতো না, সত্যিই অসাধারণ। তো এখানে পর্যটক যারা আসবে তারা এখানে বসে খাওয়া দাওয়া করবে এবং এখান থেকে এই যে প্রাকৃতিক যে ছোঁয়া, যে সৌন্দর্য, এই জিনিসটা কিন্তু তারা দেখতে পারবে। তো বন্ধুরা আসেন আপনাদের সাথে, এই পাশে কিন্তু আর একটা রেস্টুরেন্ট রয়েছে, এইটা সম্ভবত ঢুকতে হবে ওই পাশ দিয়ে। এটার ভিউটা দেখেন বন্ধুরা, সত্যি অসাধারণ একটা জায়গা। তো বন্ধুরা, এইটা হচ্ছে মোহনা ক্যাফে। তো এই রেস্টুরেন্টটা এমনভাবে করা হয়েছে যেখানে পর্যটকরা আসার পরে এখানে বসে এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এই জিনিসটা তারা উপভোগ করতে পারবে। তো অ্যাকচুয়ালি আসলে খুবই সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা আসলে কল্পনার বাইরে। আমার পাশের জেলা কুষ্টিয়া, কুষ্টিয়াতে করছে জানতাম না, এখানে আগে কখনো আসা হয় নাই, এটা হচ্ছে ফার্স্ট টাইম আসা হয়েছে। তো আসলাম হচ্ছে ক্লাস ফাইভে না ফোরে পড়তাম সেই সময়, স্কুল থেকে পিকনিক নিয়ে আসছিল নৌকা দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তখন তার এখানে নামই নাই, আর তখন ছিলাম অনেক ছোট। আর এই যে দেখেন বন্ধুরা, পাশেই কত সুন্দর একটা রেস্টুরেন্ট করছে, সত্যি অসাধারণ একটা রেস্টুরেন্ট করছে, দেখার মতো একটা জায়গা। তো বন্ধুরা, এটা হয়তো কিছু সময় পরে চালাবে, যেহেতু প্রায় বিকেল হয়ে আসছে। আর এখানে সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কিছু সময় আগেও কিন্তু দেখা যাচ্ছিল, এখন মেঘের কারণে দেখা যাচ্ছে না, এটা অনেক দূরে এখান থেকে। তো অ্যাকচুয়ালি পদ্মা নদীর পাড়েই কিন্তু এটা। তো সত্যি অসাধারণ একটা জায়গা বন্ধুরা। এখানে সম্ভবত তিল চাষ করছিল, তিল কাটিয়ে নেওয়া হয়েছে, আর তিলের যে গোড়া যেটাকে বলা হয়, তো এইটা হচ্ছে এখানে রয়েছে। তো সত্যি দারুণ একটা জায়গা। এখানে সব থেকে মজাদার যে জায়গা সেইটা হচ্ছে ওই যে দেখেন হাতটায় মাছ ধরতেছে, মাছ ধরার প্রতিযোগিতা চলছে এখানে। তো বন্ধুরা, আমি আসলে গোসল করার মতো কিছু নিয়ে আসি নাই, যদি নিয়ে আসতাম তাহলে আমি নামতাম, নেমে এখানেই ছড়াই দেওয়ার ব্যবস্থা ছিল। অ্যাকচুয়ালি খুব ভালো লাগতেছে। আর এখানে দেখেন সব থেকে সুন্দর যে রেস্টুরেন্ট সেইটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এখানে নাম দেয়া নেই দেখতেছি, দেখি ভিতরে নাম দেয়া আছে নাকি। ও মাই গড, সত্যি দারুণ একটা জায়গা। ওয়াও, সত্যি অসাধারণ একটা জায়গা বন্ধুরা, পুরো চারদিকে ঘেরা। তো খুব সুন্দর একটা দৃশ্য বন্ধুরা। এই যে দেখেন পদ্মার পাড়ে কমিউনিটি সেন্টারের মতো। হ্যাঁ, আমরা ইউরোপ সিটিতে দেখি সাধারণত এরকম সাগরের পাড়ে এরকম থাকে, তো আজকে আমরা পদ্মার পাড়ে দেখতে পাচ্ছি। ও মাই গড, দেখেন হারিকেল কোথায় বাঁধা। আমরা তো ছোটবেলায় দেখছি হারিকেলে তেল দেয়, কিন্তু এখানে বিদ্যুৎ দিয়ে জ্বালানো হয়। অ্যাকচুয়ালি এটা সৌন্দর্যের জন্য এটা করা হয়েছে। আর এটা হচ্ছে নিম গাছ, আর নিম গাছের নিচে এরকম আপনারা একটা ডোলন দেখতে পারবেন, যেখানে আপনারা এখানে বসতে পারবেন, বসে পিকচার উঠাইতে পারবেন। তো সত্যি খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা। এটা হচ্ছে এই পার্কের মেইন যে ফটক, সেই ফটক। তো আপনারা এই ফটক দিয়ে যখন ঢুকবেন তখন এর চারিপাশে এই যে দেখেন কত সুন্দর সুন্দর লাইটিং করা, তো এটা দেখতে পারবেন। আর এখান থেকে যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি এখানে আপনার ফ্যামিলি এবং কাপলস উভয়ই আসতে পারবেন। সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন এখানে ঘরগুলা অ্যাকচুয়ালি এত সুন্দরভাবে সাজানো হয়েছে যা বলার মতো না। এই যে দেখেন কত সুন্দর করছে, সত্যি অসাধারণ, খুব চমৎকার একটা দৃশ্য, সত্যি দারুণ। তো এই যে দেখেন ছোট ছোট ঘর বানায় রাখছে, বাঁশের ঘর। এই যে দেখেন ছোট ছোট ঘর। তো বন্ধুরা এই যে এখানে হচ্ছে দুইটা বাঁশের দোলনা, ঝুলন্ত দোলনা বানানো হয়েছে, আসলে চমৎকারভাবে সাজানো। আর এর পাশে কিন্তু লাইটিং এর ব্যবস্থা করছে। অ্যাকচুয়ালি রাতে সম্ভবত এটার ভিউটা অনেক সুন্দর হয়। তো এর পাশেই এরকম ছোট্ট ছোট্ট ঘর আপনারা দেখতে পারবেন। ও মাই গড, এখানে ফ্যানের ব্যবস্থা করছে দেখতেছি, খুব সুন্দর, আচ্ছা চমৎকার, ওয়াও। তো এখানে এটা হচ্ছে সুন্দর একটা জায়গা বানাইছে, এই যে দেখেন সত্যি অসাধারণ। তো এই হচ্ছে পদ্মা নদী, আর এই হচ্ছে এই নদীর পাড়ে। তো বন্ধুরা খুবই সুন্দর, ও মাই গড।